আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আমার আজকের ভিডিওতে। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ মাহিন। এই মুহূর্তে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি চট্টগ্রাম সীতাকুণ্ড বঙ্গোপসাগরের একাংশ শিপ ব্রেকিং থেকে। আজকে আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম উপকূলীয় সমুদ্র বন্দরে অলরেডি 3 নম্বর সতর্ক সংকেত দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র বন্দর কতটা উত্তাল হয়ে আছে। বলা যেতে পারে বর্তমানে জোয়ারের সময় খুবই ভয়াবহ ধারণ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর। চট্টগ্রাম যখন 3 থেকে 4 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়, তখন দেখা যায় যে বঙ্গোপসাগর আশেপাশে যত বাসাবাড়ি রয়েছে প্রায় সবগুলোই প্লাবিত হয়ে যায়। অলরেডি বর্তমান আমাদের রুমও সাগরের জোয়ারের পানি চলে গেছে। এই হচ্ছে বর্তমান সাগরের অবস্থা। যারা সমুদ্র বন্দরে রয়েছেন খুবই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর। তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।